নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আপনাদেরকে পাঠ করে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী অন্নদাশঙ্কর রায় রচিত গল্প ল্যাভেন্ডার। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প, শ্রী অন্নদাশঙ্কর রায় রচিত ল্যাভেন্ডার। সন্ধেবেলাটা বেশ আনন্দে কাটল। ভদ্রলোক স্বয়ং ইংরেজি গান গেয়ে শোনালেন। হাসির গান, কিন্তু নিছক হাসির নয়। ফল্গু ধারার মতো প্রচ্ছন্ন ছিল একটা করুণ মধুর সুর। আর তার স্ত্রী শোনালেন সেকালে রবীন্দ্রসঙ্গীত। মায়ার খেলায় তিনি অভিনয় করেছিলেন প্রথম বয়সে, তারই অবিস্মরণীয় অবশেষ। আর তার দুই কন্যা শোনালেন মীরার ভজন, দিলীপ কুমারের ঢঙে, মাতানো গানে উঠো গো ভারত লক্ষ্মী। মনে মনে আমিও তাদের সঙ্গে মিলে গেলুম। তারপরে তারা চারজন মিলে গাইলেন অতুল প্রসাদের গান। ভদ্রলোক ওখানকার কলেজের প্রিন্সিপাল, আর আমি ভ্রাম্যমান ভ্যাকেশন জজ। ভদ্রমহিলা বললেন, সে কি, আপনি খেয়ে যাবেন না? আপনার জন্যে সমস্তটাই যে তৈরি। আশ্চর্য হয়ে বললুম, কিন্তু ওদিকে সার্কিট হাউসে আমি আগে থেকেই বারণ করে পাঠিয়েছি। শুধু তাই নয়, ইতিমধ্যে ভদ্রমহিলা আমার হাঁড়ির খবরও বার করেছিলেন। আমি যে নিরামিষ খাই তাও তার অজানা নয়, তাই আমার আর কোনো অজুহাতই খাটল না। বসতেই হলো আবার। খাবার টেবিলে দেখলুম ভদ্রলোক খোশ গল্পের রাজা। মন্টগোমরি কি বলেছিলেন চার্চিলকে, চার্চিল কি বলেছিলেন তার উত্তরে, এসব তো শুনতেই হলো। তার উপর শুনতে হলো স্ট্যালিন কেমন হারিয়ে দিয়েছিলেন চার্চিলকে ভোজন প্রতিযোগিতায়। সে ভারী মজার কথা, তার মতো রসিয়ে রসিয়ে বলতে তো পারবো না, গল্পটাই মাটি করব, তাই আর বলছি না। আহারান্তে অমনি চলে যেতে নেই, একটু দেরি করতে হয়। বসবার ঘরের এক প্রান্তে বিশাল বুকশেলফ ছিল, সেখানে গিয়ে বইপত্র নাড়াচাড়া করতে লাগলুম। ইংরেজি ও ফরাসি বই বেশিরভাগ, কত কালের পুরনো বই, আজকাল সেসব বই দেখাও যায় না। দেখতে দেখতে একখানা বইয়ের ভিতর থেকে বেরিয়ে পড়ল একটা ল্যাভেন্ডারের পল্লব।
শুকিয়ে মুড়মুড়ে হয়ে গিয়েছে, হাত দিলে গুঁড়িয়ে ধুলো হয়ে যাবে। ভদ্রলোক আমার পাশেই দাঁড়িয়েছিলেন। আমার হাতে ল্যাভেন্ডারের পল্লব পড়তে যাচ্ছে দেখে হাঁ হাঁ করে উঠলেন। অপ্রস্তুত হয়ে তাই নামিয়ে রাখলুম বইটা। অমনি তিনি ওখানে সরিয়ে রাখলেন একেবারে নাগালের বাইরে, একটা টুলের সাহায্যে। হঠাৎ তার এই ব্যবহারে আমি হতভম্ব হয়েছিলুম। তিনি তা বুঝতে পারলেন। নেমে এসে তাই আমার দুটি হাত ধরে মাপ চাইলেন। তখন তার দুই চোখের চাউনি যা হলো তা আমার চিরদিন মনে থাকবে। কি যে করুণ আর কাতর আর তৃষিত, আবেগপূর্ণ কণ্ঠে বললেন, আপনি তো এখনো যুবক, দীর্ঘ জীবন পড়ে আছে আপনার সামনে, আর আমি বিগত যৌবন, আমার জীবনও তো শেষ হয়ে এলো প্রায়। হঠাৎ তিনি এমন একটা কথা কেন বললেন সেটাই ভাবছি। তিনি আবার যোগ করলেন, আমার জীবনে যা গেছে তা গেছে, তার ফিরে আসবে না। ওই যে ল্যাভেন্ডার, ও যদি ধুলো হয়ে ধুলোর সঙ্গে মিশে যায়, তাহলেও আর এ জীবনে ল্যাভেন্ডার উপহার আর পাওয়া হবে না। আমি কিছুই বুঝতে না পেরে মার্জনা চাইলুম। বললুম, আমাকে দয়া করে ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি, না বুঝেই অপরাধটা করে ফেলেছি। তিনি বললেন, না না, অপরাধ কিসের, বলতে গেলে আমারই তো অপরাধ। আমি ওটা অতিথির হাত থেকে কেড়ে নিলুম, ক্ষমা করবেন তো আপনি। এরপর আমি তার স্ত্রীর কাছ থেকে বিদায় চাইলুম। ভদ্রমহিলা কফি তৈরি করছিলেন, শুনতে পাননি আমাদের কথাবার্তা। তার হাত থেকে কফির পেয়ালা নিয়ে দু এক চুমুক দিয়ে শুভরাত্রি জানালুম তাকেও তার কন্যাদেরও। ভদ্রলোকের দিকে ফিরতেই তিনি বললেন, চলুন আপনাকে এবার একটু এগিয়ে দিই। এগিয়ে দিতে গিয়ে তিনি প্রায় আমার সঙ্গে সার্কিট হাউস পর্যন্তই হাঁটলেন। বেশি দূর নয়, তাও আমি প্রত্যাশা করিনি। সার্কিট হাউসে পৌঁছে আমি বললুম, বেয়াদবি মাফ করবেন, সারা সন্ধেটাই মনে হচ্ছিল আপনার মতো সুখী কে, কিন্তু সেই ল্যাভেন্ডারের ঘটনার পর অন্যরকমই মনে হচ্ছে। ওটা না ঘটলেই বোধহয় ভালো হতো। তিনি একটু বিশ্রাম করবেন বলে বসলেন। ধীরে ধীরে বললেন, সুখ তো অনেক রকমেরই আছে, একরকম সুখ আজ আপনি দেখলেন। সত্যি ওর মতো বোধহয় সুখ আর নেই জগতে। কিন্তু এটা সেই সুখের মতো নয়, সেই ল্যাভেন্ডার উপহার পাওয়ার মতো নয়। আমি তাকে একটু উস্কে দিলুম। তিনি বললেন, শুনবেন নাকি ও কথা?
তারপর এক গ্লাস জল চেয়ে নিলেন। জল রইল তার হাতের কাছে, মাঝে মাঝে ভিজিয়ে নেন গলা আর গল্প বলেন। তিনি বলতে শুরু করলেন, তার সঙ্গে আমার দেখা হয় পঁচিশ বছর আগে। লন্ডনে তখনকার দিনে আমাদের বাঙালি সমাজের একটা প্রধান কেন্দ্র ছিল বেলসাইজ পার্কে মিস্টার অ্যান্ড মিসেস তরফদারের বাড়ি। প্রত্যেক শনিবার সন্ধ্যায় তারা রিসিভ করতেন। সকলে অবশ্য সব শনিবার যেত না, কিন্তু অন্য কোথাও এঙ্গেজমেন্ট না থাকলে আমি অন্তত আধ ঘন্টার জন্য হাজিরা দিয়ে আসতুম। এমনই এক সন্ধ্যায় তার সঙ্গে আমার দেখা হয়। মিস তরফদারের বান্ধবী বলে তার পরিচয় ছিল। শুনলুম বেলফোর্ট কলেজে পড়ে। শনিবারটা প্রায়ই তরফদারদের সঙ্গে কাটায়। সকাল থেকে সন্ধ্যা অবধি তার মেয়াদ, আর আমরা যাই সন্ধ্যের পর। সাধারণত ছটার মধ্যেই তিনি ফিরে যান, তাই কোনোদিনও দেখা হয়ে ওঠেনি। কিন্তু সেদিন কি জানি কেন আটটা পর্যন্ত আটকে পড়েছিলেন। আমি উঠছি দেখে মিসেস তরফদার আমাকে ডেকে বললেন, বরুণ, তোমাকে একটা কাজ দিতে পারি? কিছু মনে করবে না তো? আমি বললাম, কেন কিছু মনে করব মাসিমা, এ তো আমার সৌভাগ্য। তাহলে শোনো, এই যে পূরবীকে দেখছো, একে পৌঁছে দেওয়ার দায়িত্ব। আজ এর খুব দেরি হয়ে গেছে, তুমি ওকে দয়া করে পৌঁছে দিতে পারবে? আমি সুখকর কর্তব্যটি স্বীকার করলাম। সেখানে আরো কয়েকজন গ্যালান্ট যুবা ছিল, কিন্তু তারা কেবলই ফষ্টি নষ্টি করতে জানে, তাই কেউই হাতের তাস ফেলে উঠল না। বসে বসে দু কথা শুনিয়ে দিল আমাকে। কিন্তু আমি তাদের কথায় কান না দিয়ে পূরবীকে তার ফারকোট গায়ে দিতে সাহায্য করলুম এবং বাইরে যাওয়ার জন্য দরজা খুলে ধরলুম। সেদিন বেশ বৃষ্টি পড়ছিল মনে আছে। ছাতা ছিল আমার সঙ্গে, তুলে ধরলুম তার মাথায়, কারণ সে ছাতা আনতে ভুলে গিয়েছিল। ফিরে গিয়ে নিয়ে আসবার মতো সময়ও আর ছিল না। স্টেশনে পৌঁছে পূরবী বলল, আপনাকে আর এত কষ্ট করতে হবে না, এটুকুরও তো দরকার ছিল না। তবে আপনি এইদিকে আসছিলেন বলেই মাসিমা আপনাকে এই কাজ দিয়েছেন। তার মতে লন্ডনের রাস্তায় বিদেশিনী মেয়েদের নাকি একা চলাফেরা করতে দেওয়া উচিত নয় এত রাত্রে। আমি বললুম, মাসিমার সাংসারিক অভিজ্ঞতা আপনার চেয়েও বেশি।
সেদিন আমি ওকে বেলফোর্ট কলেজ পর্যন্ত পৌঁছে দিলুম। পথে ওর সঙ্গে কত রকমের যে কথাবার্তা হলো, ভারী ভালো লেগেছিল ওর সঙ্গ, ওর স্বভাব। আমার ধারণা ছিল আমাদের দেশের সুন্দর মেয়েদের অল্প বয়সেই বিয়ে হয়ে যায়। বিয়ে যাদের হয় না তারাই বেশি লেখাপড়া করে ও তাদের কেউ কেউ বিলেত পর্যন্তও আসে। কিন্তু পূরবীকে দেখে আমার সেই ধারণা একেবারে বদলে গেল। সে ডানা কাটা পরী না হলেও তার রূপ দুদণ্ড চেয়ে দেখবার মতো। সেদিন বাসায় ফিরে গিয়ে সারা রাত তার কথা ভেবেছি ও তাকে স্বপ্নে দেখেছি। মনে হয়েছে তার সঙ্গে আমার এই আলাপ একটা আকস্মিক ঘটনা নয়, আছে এর পেছনে গ্রহ তারার চক্রান্ত। না হলে কেনই বা সে আটটা অবধি আটকা পড়বে? এত লোক থাকতে আমাকেই বা কেন তার পার্শ্বরক্ষী হতে হবে? অদৃষ্ট আমাদের দুজনকে এক সূত্রে গাঁথতে চায়। তাছাড়া আর কি হতে পারে এর ব্যাখ্যা? পরের শনিবারের জন্য উৎকণ্ঠিত হয়ে কেমন করে যে সাতটা দিন পার করে দিলুম তার হিসেব নেই। একটু সকাল সকাল গিয়ে দেখি যাবার জন্য পূরবী তৈরি হয়ে বসে আছেন। মাসিমা বললেন, বরুণ, তোমার কথাই হচ্ছিল, কিন্তু আজ আর তোমাকে কষ্ট দেব না। তুমি অনেক দূর থেকে এসেছ, একটু বিশ্রাম করো, একটু কিছু খাও। জিতেন সঙ্গে যাক পূরবীর। কিন্তু পূরবী একাই যেতে উদ্যত। সে বলে উঠল, না না মাসিমা, কাউকেই যেতে হবে না আমার সঙ্গে, এই তো সবে ছটা বাজল। আমি এক খাবলা চিনে বাদাম মুখে পুরে একরাশ চকলেট পকেটে ভরে হাউমাউ করে বলে উঠলুম, আমার খাওয়া হয়ে গিয়েছে মাসিমা, আমিই যাচ্ছি ওর সঙ্গে। জিতেন তো আমার দশা দেখে হেসেই কুটোপুটি। রুমাল দিয়ে আমার দুটো হাত বেঁধে বলল, চলো তোমাকে পুলিশে দিয়ে আসি বমাল সমেত। মাসিমা বললেন, বমাল মানে কি চকলেট? পূরবীর দিকে ইঙ্গিত করলেন। কয়েকটা শনিবার পরে পূরবীর সঙ্গে আমার সম্পর্ক আর পাঁচজন মেনে নিল। পূরবী আমার গার্ল, আমাদের বিয়ে হবে একদিন। উৎসাহ এলো মাসিমার কাছ থেকে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পূরবী এ বিষয়ে নীরব। সে কিন্তু আমার সঙ্গেই মেশে সবচেয়ে বেশি, আমার সঙ্গেই থিয়েটার যায়, বাসের উপরতলায় বসে শহর বেরিয়ে আসে, অথচ আমার সঙ্গে এমন একটা দূরত্ব রেখে চলে যে আমি অবাক হয়ে যাই তার ব্যবহার দেখে। আর পাঁচজনে আমাকে মনে মনে হিংসে করছে, কিন্তু আমি কি তাদের হিংসার আদেও যোগ্য?
ভেবেছিলুম পূরবীকে সোজাসুজি জিজ্ঞেস করব আমার সঙ্গে এঙ্গেজমেন্ট সম্পর্কে তার কি মত, কিন্তু কিছুতেই ও কথা আমার মুখ দিয়ে বেরোল না। শেষে একখানা চিঠি লিখে সাত পাঁচ ভেবে ডাকে দিলুম। জীবনে সেই আমার প্রথম প্রেমপত্র। তাতে ওকে কি বলে সম্বোধন করেছিলুম জানেন? অ্যাঞ্জেল বলে। বলা বাহুল্য চিঠিখানা ইংরেজিতে লেখা, কিন্তু পূরবী তার কোনো উত্তরই দিল না। পরে যেদিন দেখা হলো জানতে চেয়েছিলুম চিঠিখানা তার হাতে পড়েছে কিনা। ওর মুখখানা আরক্ত না হয়ে কেমন ফ্যাকাশে হয়ে গেল। বলল, তুমি কি জানতে না আমি হস্টেলে থাকি? আর কখনো অমন কাজ করো না। প্রথম পত্রে এই পরিণামের পর দ্বিতীয় পত্র লিখতে আর আমার সাহস হয়নি। কাজ কি এঙ্গেজমেন্টের প্রসঙ্গ তুলে? বাক্যে না হোক কার্যে কি আমরা এঙ্গেজ নই? পূরবী আমায় বাক্য দেয়নি, আমিও দিইনি তাকে, কিন্তু আমরা তো পরস্পরের মন বুঝি। তবে আর কি, লোকটা আমি কৃত্রিমতার পক্ষপাতী নই একেবারেই। তাই ভাবলুম এঙ্গেজ না হয়েই আমরা এঙ্গেজড, এই ভালো। তবে নিজেদের কাছে ঠিক এঙ্গেজডের অধিকারটা পেলাম না। চুম্বন করতে গিয়ে অদৃশ্য বাধা বোধ করেছি। অ্যাঞ্জেলকে চুম্বন করতে সাহস হয়নি, যদি সে কিছু মনে করে, যদি বলে আমি কি এত সুলভ, আমাকে তুমি কি পেয়েছ? কিন্তু আপনাকে খুলে বলতে দোষ নেই, আমাদের ভালোবাসা সম্পূর্ণ প্লেটনিক। তা বলে কম সত্য বা কম গভীর নয়, কিন্তু তাকে না দেখতে পেলে আমার প্রাণটা যেন বেরিয়ে যেত। দেখা হলে প্রাণ ফিরে আসত। তার চোখে মুখে যা লক্ষ্য করেছি তা আমার সঙ্গ পেয়ে সহজ আনন্দের। সে আর কারো দিকে ফিরেও তাকাতো না। আমার চোখে চোখ পড়লে তার চোখের তারা জ্বলে উঠত। অনেক সময় ভেবেছি এ কি প্রেম না এক প্রকার বন্ধুতা, কিন্তু পরীক্ষায় ফেলে দেখেছি প্রেমই বটে। একবার বেলসাইজ পার্কে আমি যাইনি, সে ছুটে এসেছিল হাইগেটে আমার বাসায় আমার খোঁজ নিতে। তখনকার দিনে মেলামেশা এত অবাধ ছিল না, সেই জন্যে আমার বাসায় তার ছুটে আসা বলতে কতখানি ত্যাগ স্বীকার ও বিপদ বরণ বোঝায় তা একালে ছেলে মেয়ের কল্পনার অতীত। আমার ল্যান্ডলেডি তো স্তম্ভিত। পরে আমাকে বলেছিল অবশ্য, মেয়েটি দেখছি মরিয়ার মতো তোমার প্রেমে পড়েছে। আহা, কি মধুরই না মেয়েটি।
ও আমার জন্য একটা স্কার্ফ বুনে উপহার দিয়েছিল, সেটা ল্যান্ডলেডির নজর এড়ায়নি। বুড়ি বলেছিলেন, বাজার থেকে কিনে দিতে যে কোনো লোকই পারে, কিন্তু এমন উপহার নিজে হাতে কজন দেয়? চমৎকার আইডিয়া দিয়েছিলেন বুড়ি। বলেছিলেন, তুমি তো বেশ রাঁধতে পারো দেখি, রেঁধে খাওয়াও না একদিন মেয়েটাকে। পরের শনিবার তাই নিমন্ত্রণ করেছিলুম পূরবীকে। সে খুশি হয়ে এলো। এখন থেকে তাই প্রায় প্রত্যেক শনিবারই ওর নিমন্ত্রণ থাকে মধ্যাহ্নভোজে। তারপরে মাসিমার ওখানে যাই একসঙ্গে। রান্নাটা অবশ্য একতরফা নয়, সেও যোগ দিত। কি যে আনন্দ পেয়েছি সেই কয়েক মাস। যতই ওর সঙ্গে মিশতে যাই ততই বুঝতে পারি, ওর সঙ্গে যদি বিয়ে হয় তবে সারাটা জীবন কেটে যাবে কয়েকটা মাসের মতো। ভালো সময় যে বড় তাড়াতাড়ি ফুরিয়ে যায়। কিন্তু পূরবী বিয়ের কথা ভুলেও মুখে আনে না। কথা উঠলে কেমন এড়িয়ে যায়। আমি যদি বলি আমাদের দুজনের এই আনন্দকে জীবনব্যাপী করতে হলে বিয়ে না করে উপায় কি, সে বলে, আচ্ছা বিয়ে পাগল বুড়ো তো। এরপর কিছুদিন পরীক্ষা নিয়ে মহা ব্যস্ত ছিলুম, দেখা সাক্ষাৎ আর হয়নি। পরীক্ষার পরে তরফদার মাসিমা একদিন বললেন, এবার তো তোমাদের দেশে ফেরার সময় হয়ে এলো, তার আগে একটু ঘোরাঘুরি করে নাও। মিথ্যে বলবো না, আমিও সেই কথাই ভাবছিলাম। কন্টিনেন্ট ঘুরতে যাওয়ার আমার ইচ্ছে ছিল, কিন্তু পূরবী কি যেতে রাজি হবে? সে না গেলে আমি কি করে যাই? তার কাছাকাছি থাকতে হবে যে। পূরবীর পড়া আরও এক বছর বাকি, সে আপাতত দেশে ফিরছে না, একা যে ফিরে যেতে হবে আমাকেই। সেজন্য এই দুটি মাস তার কাছাকাছি থাকাটা এত জরুরি হয়ে পড়ল। কন্টিনেন্ট বেড়ানো অবশ্য আমার অনেক দিনের শখ, কিন্তু দুটোর মধ্যে একটা যদি বেছে নিতে হয় তবে পূরবীর কাছাকাছি থাকাটা আরো জরুরি। পূরবীর কানে সে কথাটা গেল। সে বলল আমায় একদিন, বুড়ো, এ তোমার নতুন এক পাগলামি হয়েছে, আবার কবে এদেশে আসবে? হয়তো এ জীবনে আর নয়। এ সুযোগ হাতছাড়া করলে তুমি কিন্তু পস্তাবে। যাও কন্টিনেন্ট দেখে এসো। আমি ভয়ে ভয়ে বললুম, তুমি যাও তো আমি যাই। সে হাসল, বলল, পড়নি রবি ঠাকুর কি লিখেছেন? পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে।
আমি বললুম, পড়েছি পড়েছি। সত্যি গুরুদেব যদি আর কিছু না লিখে শুধু ওই একটি পংক্তি লিখে থাকতেন, তাহলেও তাকে নোবেল প্রাইজ দেওয়া উচিত ছিল। ওই একটি পংক্তির দাম লাখ টাকা। আমার পকেট তখন গড়ের মাঠ, ধার কর্জ করে কোনো মতে একজনের কন্টিনেন্ট বেড়ানো চলে, দুজনের জন্য কার কাছে হাত পাতি তখন। ওই যে আমাকে পতি বলে স্বীকার করে নিল, এর জন্যে আমার আনন্দের আর সীমা রইল না। ওর দৃষ্টির সঙ্গে দৃষ্টি মিলিয়ে দেখলুম আনন্দটা পারস্পরিক। তবুও বললুম, পতির পুণ্যে কাজ নেই, আমি যাব না, শেষ দুটো মাস আমি সীতার কাছাকাছি কাটাব। তার দৃষ্টি থরথর করে কেঁপেছিল সেদিন। সে বলেছিল, কি পাগলামি করছো বলো তো? আমি যাচ্ছি মেরিয়নের সঙ্গে পাড়াগাঁয়ে থাকতে, তার অতিথি হয়ে, তুমি থাকবে কোথায়? তাও বটে, আমি থাকবো কোথায়? আর থাকতে ভালো লাগবে কেন পাড়াগাঁয়ে পাক্কা দুমাস? ও মেয়েরাই পারে, আমরা পুরুষ, আমরা সুদূরের পিয়াসী। তাই চললুম কন্টিনেন্ট বেড়াতে। একা একা ভালো লাগে না, দল জুটিয়ে নিলুম। হৈ হৈ করে আমরা কয়েকজন যুবক আজ এখানে যাই, কাল ওখানে যাই, খরচ বাঁচানোর জন্য ট্রেনে রাত কাটাই, কিংবা সরাইখানায়, কিংবা হসপিসে। এই জন্যেই বলে পথে নারী বিবর্জিতা। পূরবীকে সঙ্গে আনলে অর্ধেক ফুর্তি বাদ পড়ত, জীবনটা সেই পরিমাপে নিরস হতো। কোথায় কাফে, কোথায় কাবারে, কোথায় চোরা ডাকাতে রাস্তা না, আমি কি ওখানে নিয়ে ওকে উঠতে পারতাম? যাকগে, এখন সেসব স্মৃতি, সেসব দিন আর ফিরবে না। কত ঘুরেছি, ফ্রান্স থেকে জার্মানি, জার্মানি থেকে অস্ট্রিয়া, অস্ট্রিয়া থেকে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে ইটালি, ইটালি থেকে আবার ফ্রান্স হয়ে ইংল্যান্ড। পূরবীর জন্যেই অবশ্য ইংল্যান্ডে ফেরা, নইলে কোনো দরকারই ছিল না। অবশেষে বিদায় নিতে গেলুম ইস্টবোর্নে। সেখানে সে তরফদারের অতিথি। আমাকে দেখে তার দৃষ্টিপ্রদীপ উজ্জ্বল হল। বলল, খুব উপভোগ করলে না? সত্যি খুব উপভোগই করেছিলুম বটে, কিন্তু সত্য গোপন করাই বোধহয় সুবুদ্ধি। বললুম, কই আর উপভোগ করলুম, তুমি তো ছিলে না। সে হেসে বলল, কথাটা পতির মতোই হলো বটে, আদর্শ পতি। ধরা পড়ে গেলুম, সাফাই মুখে জোগালো না। বললুম, তুমি কিন্তু শুকিয়ে গেছো একেবারে। সে ঈষৎ কুপিত হয়ে বলল, বরুণ থাক, পতিগিরি যথেষ্ট হয়েছে, এবার ছাড়ান দাও।
সমুদ্রের ধারে বসে দুজনে দুজনকে হৃদয় খুলে দেখিয়েছিলুম সেই একদিন। গোধূলি যেন ফুরোতে চায় না, শরৎ গোধূলি। বললুম, পূরবী, তোমার ওপরে নির্ভর করছে আমার জীবনের সুখ সার্থকতা। তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে যে আমি বাঁচব না তা নয়, কিন্তু আমার জীবনে আর সুধা থাকবে না, সুধার বদলে থাকবে সুরা। হইচই, উত্তেজনা, নিজেকে মাতিয়ে রাখা, সবটাই তোমাকে ভুলে থাকা। যেভাবে এই দুটো মাস কাটল। সে অনেকক্ষণ নীরব থাকল, তারপর ক্ষীণ স্বরে বলল, তুমি তো বিয়ে করনি, বিয়ের ভিতর দিয়েও যাওনি, তাই বিয়েটা তোমার কাছে একটা সুখ স্বপ্ন। আমার কাছেও একদিন সুখ স্বপ্ন ছিল, কিন্তু এখন দুঃস্বপ্ন। আমি চমকে উঠলুম, এ কি শুনছি? তাহলে কি সে বিবাহিতা? সে বলল, হ্যাঁ, যা ভেবেছ ঠিকই ভেবেছ। এতদিন আমি তোমাকে বলিনি, বলার সময় আসেনি, কিন্তু আজ না বললেই যে নয়। আমাকে বিয়ে করতে হয়েছিল, বিয়ের ভিতর দিয়েও যেতে হয়েছিল। চাও যদি সবটা খুলে বলতে পারি, তবে এইটুকু জেনে রাখো, আমার সুখ স্বপ্ন ভেঙে গেছে। যা দেখেছি তার থেকে আমার এই প্রতীতি হয়েছে যে বিয়ের পরে মানুষের পতন হয়। দু বছর পরে একদিন হিসাব নিকাশ করে দেখলুম আমি ছোট হয়ে গেছি, আমার স্বামী আমার চেয়েও ছোট। তাই তার কাছ থেকে চির বিদায় নিয়ে চলে এলুম এদেশে। কিছু স্ত্রীধন ছিল, পড়াশুনো করছি, পাশ করলে চাকরিও পাবো আশা করি। স্বামীকে অনুমতি দিয়ে এসেছি আবার বিয়ে করতে, তিনি করেছেনও। এ কি কাহিনী! হতবাক হয়ে আমি শুনছি। এ কি সত্য, নাকি আমাকে ভোলাবার জন্য স্তোক বাক্য? সোজা বললেই পারে আমাকে বিয়ে করতে তার ইচ্ছে নেই, আমি তার অযোগ্য। কিন্তু এসব বানিয়ে বলা কেন? আমার চোখে ধুলো দেওয়া কি অত সহজ? আমি বললুম, তা তোমার বিয়ে হয়ে থাকলে তোমার নাম তো হতো মিসেস অমুক, কিন্তু তা তো নয়, তোমার নাম যে মিস চৌধুরী। সে বললে, হ্যাঁ, সেটা আমার কুমারী অবস্থার নাম। ইউনিভার্সিটির কাগজপত্রে সেই নাম ছিল। এখানে নাম লেখাবার সময় কাগজপত্র আর বদলায়নি। সহপাঠিনীরা জানে আমি মিস চৌধুরী। মনিকা সেই নাম তার বাড়িতে প্রচার করে দিয়েছে, সকলে সেই নামেই ডাকে। স্মৃতিতে সিঁদুর দিয়ে তার কখনো প্রতিবাদ করিনি আমি, কেনই বা করব? বিয়ে তো আমার চুকে গেছে, আমি তো আর বিবাহিতা নই।
কান্না আমার বুকে আছাড় খাচ্ছিল, আর একটু হলে চোখের বাঁধ ভেঙে ভাসিয়ে নিয়ে যেত হয়তো। একরাশ বিদেশির সম্মুখে কান্নায় গলে যাব? আমি কি এতই নরম? তাই সামনে নিয়েছিলুম। মুখের মতো ফ্যালফ্যাল হয়ে তাকিয়েছিলুম তার দিকে। সে বলতে লাগল, আমি তোমাকে ঠকাতে চাইনি, ঠকাইও নি। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। আমাদের ভালোবাসা আমাদের উন্নত করেছে। হিসাব নিকাশ করলে দেখবে তুমিও আমি কেউই কাউকে ছোট করিনি, ছোট হইনি, বরং ভালোবেসে দুজনেরই উচ্চতা বেড়ে গেছে। আমিও সে কথা স্বীকার করেছিলাম, কিন্তু আমার আকাশ জোড়া কেল্লা কেন তবুও ধসে যাচ্ছে? এই একটা দিনের একটা মুখের কথায় এত বড় পরিকল্পনার পরিসমাপ্তি হবে, সেটা আমি কেমন করে মেনে নিই? ক্ষোভ আর অভিমান তাই আমাকে বিদ্রোহী করে তুলল। কিন্তু তাও সে অমিয় মাখা সুরে বলে গেল, তুমি যদি চাও তবে আমাদের এখনকার এই সম্বন্ধ চিরদিন হতে পারে, বিশ্বাস করো। আমিও বিয়ে করব না, তুমিও বিয়ে করবে না। এই ইংল্যান্ডেই কাজকর্ম খুঁজে নেব দুজনে। এমনই কাছাকাছি থাকবো, এমনই ভালোবাসবো। এর চেয়ে মধুর সম্বন্ধ আর কি হতে পারে? আমি জানি তোমার কষ্ট হচ্ছে, তোমার সুখ স্বপ্ন সব দুঃখময় হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমি বলবো একে চিরন্তন না করতে। আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, যতটা কষ্ট আমাকে হারানোর তার থেকেও বেশি বিয়ে করে সুখী না হবার। তবে যাও, বিয়ে করো একটি মনের মতো মেয়েকে, সুখী হও। আমার অন্তরের প্রার্থনা, তুমি সুখী হও। এরপরে আর আমার কি বলার থাকে? এরপরে আমাদের বিদায়। সেই বিদায়ের দিনই সে আমাকে একখানি বই উপহার দিয়েছিল, কবিতার বই, ক্রিস্টিনা রোজেটির। সেই তাতেই গোজা ছিল একটি ল্যাভেন্ডারের পল্লব। গল্প কখন শেষ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। জানতে চাইলুম, তারপরে? ভদ্রলোক কি বলবেন খুঁজে পেলেন না। তারপরে তারপরে আমি সুখী হলুম, সফল হলুম। দেখছেন তো কেমন সুখী পরিবার আমার। চাকরিটাও সুখের চাকরি। দেদার বই কিনি আর পড়ি, গান শুনি আর করি। ছেলেরা মাঝে মাঝে এদিক ওদিক করে, ধর্মঘটের ভয় দেখায়। আমিও ভয় দেখাই ইস্তফার।
আমার দিন তো প্রায় হয়েই এলো, সামনের বছর রিটায়ার করছি। কোথায় বসবো বলতে পারে? কলকাতায় যা ভিড়, এই এতটা সময় যে একেবারে ফাঁকা হয়ে যাবে, কি করব সেই সময়গুলো? এই ল্যাভেন্ডারের পল্লবের দিকে চেয়ে স্মৃতির পাতা উল্টাবো, নাকি গা ভাসিয়ে দেব বর্তমানে? জানি না। শুনছিলেন আজকের গল্প শ্রী অন্নদাশঙ্কর রায় রচিত ল্যাভেন্ডার। ফিরে আসছি আর কিছুদিনের মধ্যে একটি নতুন গল্পের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হচ্ছে। নমস্কার।